জামালপুরের বিখ্যাত মজলিস বাড়ির তরকারি রান্না করে ফেললাম আজকে। আর এই তরকারিটা ছাড়া জামালপুরের কোনো মজলিস বাড়িই জমে না। এখন আবার অন্য জেলার আপু ভাইয়ারা প্রশ্ন করতে পারেন যে মজলিস বাড়ি আবার কি? কেউ যদি মারা যায় তার 4 দিনের দিন অথবা 40 দিনের দিন আল্লাহর রস্তে একটা খাবার খাওয়ানো হয়, সেটাকেই জামালপুরের মানুষ মজলিস বাড়ি বলে। আর সেই মজলিস বাড়িতেই এই স্পেশাল তরকারিটা রান্না করা হয়। দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এই তরকারি দিয়ে এক মুঠ ভাত খাবে বলে। এই তরকারিটা খেতে অনেক বেশি মজা হয় আর এই তরকারিটা জামালপুর ডিস্ট্রিক্টের মানুষ খুবই পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে ভেবেছি আপনাদের ভাইয়ার জন্য কিছু একটা রান্না করব তার পছন্দ মতো। আমার জীবনটা তো শূন্য থেকে পূর্ণ করে ফেলেছে, তো তার জন্য আমি যাই করি সবকিছুই আমার কাছে কমই মনে হয়। তো এই তো ফ্রিজ থেকে আমি মাংস বের করে নিয়েছি, মাছ বের করে নিয়েছি, আর এই তো আমি রান্নাঘরে তরকারি, পেঁয়াজ, রসুন সবকিছু কুটে বেছে রেডি করে রেখেছি। এখন শুধু ধুয়ে নিব। এখানে আমি গাটি কচু কেটে রেখেছি, সেটা দিয়ে মাছ রান্না করব। আর রসুন কেটে রেখেছিলাম, আমার বাসায় অনেক রসুন ছিল, রসুনগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, এই জন্য ভেবেছি রসুনগুলো ব্লেন্ডার করে তারপরে ফ্রিজে রেখে দিব, তাহলে ভালো থাকবে আর নষ্ট হবে না। তারপরে আমি এখানে মাংসটা ভিজিয়ে দিচ্ছি, আর পাঙ্গাস মাছ বের করেছিলাম সেটাও ভিজিয়ে রাখছি। এখন চলে আসলাম রান্না করতে। সবার আগে আমি একটা মশলা রেডি করে নিব। আমি যেই তরকারিটা রান্না করব সেটার জন্য এই মশলাটা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, তারপরে দিয়ে দিচ্ছি দারুচিনি, তারপরে দিয়ে দিচ্ছি এলাচি, দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, 4 থেকে 5টা লং। গোলমরিচটা দিলে ভালো হইতো, বাসায় আজকে গোলমরিচ নাই এই জন্যই দিতে পারলাম না। তো এই মশলাগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নিব। চুলার আঁচটা একদমই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, কিছুতেই যে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু স্বাদ আর ঘ্রাণ দুটোই নষ্ট হবে, এই জন্য ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে মশলাগুলো যে পুড়ে না যায়। আমি আস্তে আস্তে মশলাগুলো সব ভেজে নিয়েছি। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এই তরকারিটায় চালের গুঁড়ো লাগবেই লাগবে, চালের গুঁড়ায় দিয়েই এই তরকারিটা রান্না করা হয়। তো চালের গুঁড়াটাকে আমি এখন ভেজে নিব। অনবরত লাড়তে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়। যদি লেগে যায় তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না, গন্ধ আসবে। এজন্য আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। ওই যে ছোটবেলায় বাচ্চাদেরকে যে সুজি খাওয়ানো হয়, মা চাচিরা আগে তো এইভাবেই সুজি বানিয়ে তারপরে বাচ্চাকে রান্না করে খাওয়াইতো। তো এখন না আস্তে আস্তে সবকিছুই আধুনিক হয়ে গেছে, এজন্য আগের মতো এভাবে চালের আটা চুলায় ভেজে তারপরে বাচ্চাকে খাওয়ানো হয় না। একটা সময় আমিও খাইয়েছিলাম আমার দুই ছেলেকে। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু চালের গুঁড়োগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছিলাম আর এগুলোকে এভাবে চেলে নিতে হবে। এই তো আমি চেলে নিচ্ছিলাম। এই যে গোটা গোটা এগুলো কিন্তু তরকারিতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তরকারিটা দলা পাকিয়ে যাবে। এজন্য খুব ভালোভাবে চেলে তারপরে আমি চালের গুঁড়াটাকে আলাদা করে নিচ্ছি। এটা কিন্তু একটু সুজি সুজি হয়েছে, তো এগুলোকে আমি ঠান্ডা করে নিব। এখন আমি এখানে তরকারিটা বসিয়ে দিচ্ছি। মাংসগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি, এখন এই তো দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটায় অবশ্যই চর্বিযুক্ত মাংসটাই দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো আমি এখানে চর্বিযুক্ত মাংসটাই নিয়েছি। তো তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 3 চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি এলাচি আর 2টা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন খুব ভালোভাবে তরকারিটাকে মাখিয়ে নিতে হবে। ঝালের পরিমাণটা এই তরকারিতে একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তরকারিটা যখন মাখাচ্ছিলাম তখন দেখতে এত সুন্দর লাগছিল। তরকারিটা মাখানো হয়ে গেছে। এখন ঢেকে চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি কোনো পানিই দেইনি। তরকারিটা যখন কষানো হয়ে গেছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আর এই পানিটা হচ্ছে আমি যেই মশলাটা ব্লেন্ডার করেছি সেই বাটিটা ধুয়ে আমি পানিটা দিয়েছি। এখন তরকারিটাকে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই দিক দিয়ে আমি যেই মশলাটা ভেজে নিয়েছিলাম সেটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছিলাম। আর এই যে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় এই মশলাটাকে গুঁড়ো করতে পারেন, আমি তাড়াতাড়ি হবে এই জন্য ব্লেন্ডারে করে নিয়েছি। আর এই দিক দিয়ে এই যে আমার মাংসটা কষানো প্রায় হয়ে গেছে। আজকের মাংসের কালারটা এত সুন্দর এসেছে, মাশাআল্লাহ। মাংসটা খেতেও অনেক মজা হয়েছে। আমি মাংসটা কষাচ্ছিলাম আর গ্রানে পুরো ঘর মোমো করতেছে। এদিক দিয়ে বাটি নিয়ে চলে আসছে, কষানো মাংস খাবে, সেই জন্য আমি বাটিতে একটু কষানো মাংস তুলে নিয়েছি। আর এই যে মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানি। এই তরকারিটায় অবশ্যই গরম পানি দিতে হবে। আর আপনারা কিন্তু লবণটা চেক করে আরেকবার দিয়ে নেবেন। আমি কিন্তু লবণ চেক করে আরেকবার দিয়ে দিয়েছি। এই তরকারিতে লবণ, ঝাল এই সব কিছুই একদম পারফেক্ট হতে হবে, না হলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না। তারপরে ঢেকে দিয়েছি। এদিক দিয়ে চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এই তরকারিটায় তেলানি দিতে হবে। আমার শ্বশুর বাড়িতে এটাকে বলে তেলানি। তো আমি এখন তেলানির জন্য এখানে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন এগুলোকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে।
যখন এরকম ভাজা ভাজা হবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখন খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। পাঁচফোড়নটা আগেই দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, গ্রানটা নষ্ট হয়ে যাবে। এই জন্য পেঁয়াজ আর রসুনটা যখন একটু ভাজা ভাজা হবে তখন চেষ্টা করবেন দিতে। আর এই তো ভাজা ভাজা হয়ে গেছে। এই দিক দিয়ে এই তো আমার মিলানির তরকারিটা একদমই রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই যে প্রথমে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। জামালপুরে যে আপুরা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন যে আমি ঠিকঠাকভাবে এই তরকারিটা রান্না করতে পারলাম কিনা, সবকিছু ঠিক আছে কিনা। আমি জামালপুরের বউ হয়ে জামালপুরের এই বিখ্যাত তরকারিটা কেমন রান্না করলাম অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো তারপরে এখানে এই তো তেলানিটা দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা রান্না করা একদমই হয়ে গেছে। আর আজকের তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। আপনাদের ভাইয়া বলছিল যে মজলিস বাড়ি থেকেও নাকি আমার তরকারি মজা হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।